কথা বললে মসজিদে আসছেন, বেশি থেকে বেশি হলে আধা ঘন্টা আলোচনা শুনবেন। কয় ঘন্টা?
আধা ঘন্টা আলোচনা।
অনেকে আছে আধা ঘন্টা আলোচনা শুনে না, এদিক সেদিক তাকায়, ঠিক না? বিভিন্ন ধরনের বিভিন্ন মুসল্লি পাওয়া যায় মসজিদে, বিভিন্ন মসজিদ। এই যে আমরা 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা বক্তা আনি, আনে না? আনে। যদি আমরা মনে করেন নিজেরা পরিবর্তন করার একটা চ্যালেঞ্জ করি যে আমরা নিজেরা পরিবর্তন হব, তাহলে প্রতি শুক্রবারেই নিয়ত করলে এই আলোচনা থেকে আমরা পরিবর্তন হইতে পারি, ঠিক না? আর যে আলোচনা করক আর ওয়াজ মাহফিল করক, এখন বর্তমানে ব্যবসায়ী দিক, বিশ্বাস করেন নি? বক্তারও ব্যবসা, কমিটিরও ব্যবসা। এখন দিতে কোনো সমস্যা নাই, টাকা দিতে কোনো সমস্যা নাই। যদি এখলাস থাকতো, নিয়ত থাকতো যে আমি আলোচনার থেকে কিছু শিখবো, কিছু আমল করব, তাইলে আলোচনা ঠিক আছিল, ওয়াজ মাহফিল ঠিক আছিল। কিন্তু আমাদের নিয়ত এটা নাই, ঠিক কি না? যেদিন মাহফিল দেয় এদিনই নামাজ পড়ে না, বিশ্বাস করেন নি? যেদিন মাহফিল হয় এদিন কি করে না? নামাজ পড়ে না। অনেকে আছে এরকম, যেদিন মাহফিল হয় এদিন বক্তার পিছনে দৌড়তে দৌড়তে অনেকে আছে নামাজ পড়ে না। অনেক জায়গায় বক্তারে মোটরসাইকেল আনতে হইব, আগায় আনতে হইব, এই চিন্তা কইরা দেখা যায় এশারের নামাজ ছড়াইলে না, এরকম। তা ওয়াজ কইরা কি মানুষের হেদায়ত হচ্ছে না গুমরা হইতেছে? গুমরা, গুমরা হইতেছে। যদি নিয়ত থাকতো যে আমি ওয়াজ থেকে কিছু শিখব, কিছু আমল করব, এই মানুষটা ওয়াজ করলেও তার জন্য ফায়দা ছিল। তার জন্য কি ছিল? আর যদি নিয়ত না থাকে, মসজিদে আইসা হুজুরের কথা দুইটা শুনবো, আমল করব, যদি নিয়ত থাকে তাহলে আপনার জন্য এই শুক্রবারে আপনার পরিবর্তন হইতে পারবে। আর যদি নিয়ত না থাকে, সারা বছর আলোচনা শুনতে পারবেন, আপনার ভিতরে হেদায়েত আসবে না, হেদায়েতের আলো ঢুকবে না। সবথেকে বেশি হলো নিয়ত সহি করতে হবে। কি সহি করতে হবে? নিয়ত সহি। যে হুজুরে কোন কথাটা কইছে, এই কথাটার থেকে নিয়ে আমল করতে পারি, এই শুক্রবার থেকে আমল করা শুরু করে দিব। অনেকে আছে, তো আল্লাহ যদি তৌফিক দেয় আগামী শুক্রবার থেকে নামাজ পড়ব, এরকম নাই? কে বার থেকে? আগামী শুক্রবারের গ্যারান্টি দিছে কেডা? আপনি দিছেন গ্যারান্টি, কিন্তু আল্লাহর কাছে গ্যারান্টি নেই। আল্লাহ কয়, আমি যে সময় এই সময় তারে মৃত্যু দিমু, হ্যাঁ গ্যারান্টি দেওয়ার কি আছে?
এরকম হাজার হাজার মুসলমান আছে যারা বলছে, "আল্লাহ, আসর থেকে নামাজ শুরু করুম", কিন্তু তার জীবন আর আসর আসে নাই। আসর লাগে জানাজা, আসর লাগে কি? জানাজা। তাহলে নিয়ত থাকতে হবে এই শুক্রবার থেকে, এই জুম্মার থেকে, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত করব, এরকম নিয়ত থাকার দরকার আছে না নাই? নিয়ত করব। আমি কোরআনুল কারীমের 33 নম্বর সূরা, সূরাতুল আহজাবের 40 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। 22 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার শেষ একবারে কিছু অংশের আয়াত একটি। এই আয়াতের উপরে আলোচনা করবো। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। সকলে বলে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা সবাই আয়াতের দিকে লক্ষ্য করি। আগামী দিন কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান, নাম শুনছো সবাই? এই জায়গার ভিতরে একটি বড় প্রোগ্রাম হবে, এটার নাম হলো খতমে নবুয়ত। কি নবুয়ত? খতমে নবুয়তের মূল সার মর্ম যেটা আছে, এটাই আপনার তুইল্লা ধরুম আজকে। কি নবুয়ত? খতমে নবুয়ত। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. আল্লাহ।